ঈদ মানি আনন্দ, ঈদ মানি খুশি। সেই খুশি সেই আনন্দ নেই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক পরিবারে। শিক্ষকদের সাথে কেন বারবার এই বৈষম্য? আমার ইনবক্সে অনেক শিক্ষক হাহাকার ভরা মেসেজ পাঠিয়েছেন। ঈদের আর মাত্র দুদিন বাকি, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা এখনো দু মাসের বেতন বোনাস পায়নি। তিনি আরো লিখেছেন, সত্বর তাদের পাওনা বুঝিয়ে দিন প্লিজ, না হলে ভয়ঙ্কর অভিশাপ লাগবে আপনাদের গায়ে। সাইফুর সাগর আরো লিখেছেন, সরকারের কাছে অনুরোধ, দ্রুত শিক্ষকদের সংসার বাচ্চাদের পাশে দাঁড়ান, এটি একটি আমলাতান্ত্রিক ষড়যন্ত্র হতে পারে। তিনি আরো লিখেন, আমার বিশ্বাস সরকার বিষয়টি খতিয়ে দেখবে, আমি উপদেষ্টাদের কাছে খবরটি পৌঁছে দেব, না হলে ঈদের দিন শিক্ষকরা না খেয়ে রাস্তায় নামতে বাধ্য হবেন।